পুলিশ থানার ঢিল ছোড়া দূরত্বে এক গৃহস্থ বাড়িতে আবারও ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছারখার একটি ঘর। দ্রুততার সাথে দমকলের একটি ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে। নদীয়ার শান্তিপুর থানা মোড় এলাকার ঘটনা। জানা যায় শান্তিপুর থানার ঢিলছোড়া দূরত্বে জালাল শেখের বাড়িতে শনিবার সন্ধ্যায় ভয়াবহ আগুন লেগে যায়। তার স্ত্রী বাড়িতে ছিল না, দোকান চালানোর কাজে ব্যস্ত ছিল। কিন্তু হঠাৎই বাড়িতে আগুন লাগার খবর পেয়ে ছুটে দেখে একটি ঘর আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। এরপর চিৎকার চেঁচামেচি করতেই ছুটে আসে স্থানীয় মানুষ। খবর দেওয়া হয় দমকল অফিসে। তৎক্ষণাৎ দমকলের একটা ইঞ্জিন এসে আগুন নেভানোর কাজ শুরু করে। প্রায় আধ ঘণ্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে নিয়ে আসে দমকল কর্মীরা। জানা গেছে জালাল শেখের বাড়ির ভেতরে পশু পালনের ঘরে মশা তাড়ানোর জন্য ডিমের পিচ বোর্ডে আগুন ধরানো হয়েছিল। সেখান থেকে আগুন লাগার সম্ভাবনা বলেই ধারণা স্থানীয়দের। তবে অল্পের জন্য বড়সড় ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেয়েছে পরিবারটি। কিন্তু আগুনে পুড়ে নষ্ট হয়েছে বেশ কিছু প্রয়োজনীয় কাগজপত্র। এছাড়াও ঘরের একটি অংশ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ঘটনাস্থলে শান্তিপুর থানার পুলিশ গিয়ে কি কারণে আগুন লাগলো তা খতিয়ে জানার চেষ্টা করছে।
হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হয়েছে ওই ডিমের খোসা ধরিয়ে ছাগলকে দিয়ে, ওখানে ছাগল আছে পেছনে, ছাগলকে ধরিয়ে দিয়ে আমাদের বাড়ি নামাজ পড়েছে, রোজা করেছে, রোজা করে ইফতার খুলে নামাজ পড়ে তবে আমাদের বাড়ি গিয়েছে।
হুম।
আর নাতনি আছে একটা, নাতনিকে নিয়ে আমরাই আছি সবাই মিলে।
আচ্ছা। তো
ও এর মা মুরগি কাটছে, আমার ভাইজির মা মুরগি কাটছে, আর ডিমের খোসা ধরিয়ে আমাদের বাড়ি বসেছে।
তো কাছেই তো ফায়ার ব্রিগেড, সাথে সাথে খবর পৌঁছানো,
আরে একা বসে ওকা বসে কেউ জানতো না, আমিও তো বাড়ি ছিলাম না, আমিও তো এরা শুনছি এরম এরম ব্যাপার।
তারপর ফায়ার ব্রিগেডে খবর দেওয়া হয়েছিল।
হ্যাঁ, খবর দেওয়া হয়েছিল কে বেশ একটা ওই পাশের বাড়িতে।
ওরা হ্যান্ডশেক দিয়েছে, হ্যান্ডশেক।
আচ্ছা, সাথে সাথে এসেছিল ওরা।
হ্যাঁ, সাথে সাথে এসে
তো তো কি কি ক্ষয়ক্ষতি হয়েছে এখনো পর্যন্ত মনে হচ্ছে?
বলো কি কি ক্ষতি হয়েছে বলো।
এখন তো দেখছি যে এই পাশে সব রেশন কার্ড মার্ড ছিল, সব শেষ হয়ে গেছে।
কি নাম আপনার? নাম কি? পাশাপাশি বাড়ি আপনার কি নাম আপনার?
আমার নাম রাবিয়া।
বাড়ির লোক।
খবর পেয়েছিলেন না কি হয়েছে?
আমরা 10-15 মিনিট আগে খবর পেয়েছি।
হ্যাঁ, কিসের থেকে হয়েছে বলে মনে হলো?
আমার মনে হয় আনুমানিক ইলেকট্রিক, নাহলে ঠাকুর ঘরে তো পুজো মুজো দিয়েছিল, তো ধূপকাঠি ফুপকাঠিতে হলেও হতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে কি এই জলের লাইন ঢোকানোর ক্ষেত্রে অসুবিধা একটা হচ্ছিল?
না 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 না, সেরকম কোনো সমস্যা হয়নি।
আপনারা এসে আগুন পেয়েছেন?
হ্যাঁ, আগুন মোটামুটি ছিল, আর তার আগেই এখানে যে আশেপাশে স্থানীয় লোক ছিল, ওরা কিছুটা কভার করে ফেলেছিল।
ক্ষয়ক্ষতি কীরকম হয়েছে বলো?
ক্ষয়ক্ষতি মোটামুটি বাড়ির আসবাবপত্র এইসব ওই ক্ষতি হয়েছে।
কতক্ষণ সময় লাগলো নিয়ন্ত্রণে আনতে?
15-20 মিনিট
তার মধ্যে ফায়ারকে ইয়ে করা গেছে।
একদম।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে Chhoton Das, leader,
Shantipur fire brigade.
Shantipur fire.
ক্ষয়ক্ষতি হয়েছে দিদি?
ওই যে রেশন কার্ড, ওই যে আগের পুরো রেশন কার্ড মার ছিল, এখন তো আমি মাথা না থাকারই ঘর।
হ্যাঁ। আর এটা কি রান্নাঘর নাকি থাকারই ঘর এটা? আচ্ছা,
আমি রান্না করি ওই বাইরে, ওই বৃষ্টি মিষ্টি হলে একটু গ্যাস এখানে রান্না করি।
তো
তা আমার ভাগ্যটা ভালো যে আজকে গ্যাস ছিল না।
তো ওই ছাগলের ঘরের ওই ওখানে ধোঁয়া দিতে গিয়ে এরকম হয়েছিল মনে হচ্ছে নাকি?
ওই ছাগল ওই পিছনে থাকে। হ্যাঁ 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 হ্যাঁ।
তখন আপনি বাড়ি ছিলেন না ওটা দেওয়া?
না, আমি 4টে থেকেই বাড়ি নেই,
উনি মুরগি কাটে তো, মুরগির
আচ্ছা,
আমি 4টে থেকেই বাড়ি নেই।
দোকানে মাংস সব দিতে।
কে ছিল আপনার এখানে বাড়িতে?
মেয়ে ছিল, মেয়ে ওই ইফতার মিফতার খুলে নিয়ে ডিমের খোসা ধরিয়ে বাইরে চলে গিয়েছে।
মেয়ে বলতে বাচ্চা?
না, ওই তো মেয়ে ওই 21-22
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। ও বুঝতে পারিনি ব্যাপারটা সেখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা এই ঘরটা পুরো হয়ে গেছিলো।
হ্যাঁ, ঘরে কেউ ছিল না, ঘরে দরজা দিয়ে চলে গিয়েছে।
আচ্ছা, ফায়ার ব্রিগেড ঠিকঠাক টাইমে এসেছিলো?
হ্যাঁ।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম সাকিনা বিবি।
এই জায়গাটার নাম?
এটা থানার মোড়।